নমস্কার বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুকের যে সমস্ত দর্শক বন্ধু ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমি সোমনাথ নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা যারা অ্যাকোয়ারিয়ামে রঙিন মাছ পালন করি তাদের মধ্যে বেশিরভাগ অনেকে রয়েছি যারা কিন্তু মনস্টার গ্রুপের বিভিন্ন মাছ রাখতে কিন্তু পছন্দ করি। মনস্টার গ্রুপের কিছু মাছের মধ্যে যদি বলতে হয়, আরোয়ানা আছে, ফ্লাওয়ার হর্ন রয়েছে, আমাদের বড় মনস্টারের মধ্যে আমরা অস্কার রয়েছে, তারপরে আপনার আরও যে সমস্ত বিভিন্ন অ্যালিগেটর গার, এই ধরনের বিভিন্ন যে মনস্টার গ্রুপের মাছগুলো রয়েছে, এই মনস্টার গ্রুপের মাছের ক্ষেত্রে লাইভ ফিডিং বা আমাদের কিন্তু করাতে হয়। এবার লাইভ ফিডিং যদি আমরা বলি, মানে জীবন্ত খাবার যেগুলো, এর মধ্যে টিউবিফ্লেক্স আছে, ব্লাড ওয়ার্মস আছে, এই ধরনের কিছু ওয়ার্ম রয়েছে যেগুলো আমরা খাওয়াতে পারি, যেটা কিছু আমরা বলছি, কিন্তু সবসময় এটা অ্যাভেলেবেল নয়। আর এই মনস্টার গ্রুপের মাছ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ন্যাচারাল পরিবেশে এরা বিভিন্ন ধরনের ছোট মাছ কিন্তু খেয়ে থাকে। শুধু যে এই ওয়ার্ম যেগুলো রয়েছে টিউবিফ্লেক্স বা ব্লাড ওয়ার্মস, এগুলো সব জায়গাতে পাওয়া যায় না। এরা ন্যাচারাল পরিবেশে কিন্তু বিভিন্ন রকম ছোট মাছ ধরে খায়, যেটা আমরা নদী পুকুরের ক্ষেত্রেও দেখতে পাই, দেখে থাকি কি বড় মাছ হচ্ছে ছোট মাছকে কিন্তু খেয়ে থাকে। তা আমাদের এই অ্যাকোয়ারিয়ামটাকেও আমরা একটা ছোটখাটো মিনি বাস্তুতন্ত্র বলা হয়। এটা পুকুরের বা নদীর একটা ছোট বাস্তুতন্ত্রের সংস্করণ হচ্ছে এই অ্যাকোয়ারিয়াম। এবার অ্যাকোয়ারিয়ামে যারা তোমরা রঙিন মাছের মধ্যে এই মনস্টার গ্রুপের বিভিন্ন মাছ রাখছো, তাদের ক্ষেত্রে যে ফিডিং পারপাস যে ধরনের মাছ দরকার হয় সেগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না, বা আমরা অনেকেই কিন্তু জানি না এক্স্যাক্টলি কোন ধরনের মাছ আমাদের ফিডিং করাতে হয়। অনেকে আমরা কি করি, বাজার থেকে বিভিন্ন যে সাদা মাছ যেগুলো রয়েছে, যেগুলো আমাদের খাবার মাছ, সেই ধরনের ছোটোখাটো খাবার মাছ কিন্তু অনেকে নিয়ে এসে কিন্তু সেগুলোকে খাওয়াতে শুরু করে। কিন্তু এই বাজার থেকে কিনে আনা যে মৃত মাছগুলো, সেগুলো থেকে কিন্তু তোমার যে মনস্টার গ্রুপের মাছ, তাতে কিন্তু নানা ধরনের রোগ কিন্তু বা ভাইরাস আক্রমণ কিন্তু ঘটতে পারে। তা বর্তমানে আজকে তোমাদের সাথে পরিচয় করাবো যে এই ফিডিং ফিশ, এই ফিডিং ফিশের মধ্যে বিশেষত গোল্ড ফিশের কিছু প্রজাতি রয়েছে যেগুলোকে ফিডিং পারপাস ব্যবহার ব্যবহার করা হয়, যেটাকে আমরা ফিডিং গোল্ড ফিশ বলি কিংবা ছাট গোল্ড ফিশও, আমাদের চলিত কথায় ছাট ফিশও বলা হয়। তা আসো বন্ধুরা, আগে তোমাদেরকে দেখাই মাছগুলো কিরকম দেখতে হয়। বন্ধুরা, এইখানে দেখতে পাচ্ছ এই যে ওপরের অ্যাকোয়ারিয়ামে কিছু রয়েছে অল্প কয়েকটা, আর নিচের অ্যাকোয়ারিয়ামকে একটু দেখাতে বলবো। এই দেখো নিচের অ্যাকোয়ারিয়ামটা বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে সব ফিডিং ফিশ। মূলত এগুলো সোয়াঙ্কিল গোল্ড যেটা রয়েছে, ফাইভ স্টার বা সোয়াঙ্কিল গোল্ড, এই ফাইভ স্টার বা সোয়াঙ্কিল গোল্ডেরই ছাঁট বলা হয়।
এই দেখো নিচের অ্যাকোয়ারিয়ামে পরিষ্কার তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই মাছগুলোকে মূলত ফিডিং পারপাস ব্যবহার করতে হবে। তা আজকে বন্ধুরা তোমাদের সামনে এই Feeding gold fish বা এই ফিডিং যে সোয়াঙ্কেল ফিশগুলো রয়েছে এটা নিয়ে আলোচনা করব, কিভাবে তোমরা রাখবে, কিভাবে কোন জায়গা থেকে তোমরা সংগ্রহ করবে, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তা তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তাহলে বন্ধুরা তোমাদের সাথে যেটা বললাম, এটা হচ্ছে সোয়াঙ্কিল গোল্ড, মূলত সিঙ্গেল টেল, সিঙ্গেল টেল যে গোল্ডফিশ আছে সেই গোল্ডফিশেরই এটা হচ্ছে ছাঁট বা কালারলেস। এবার তোমাদের একটু বিস্তারিত বলি এই মাছগুলো কেন আর কি আমাদের মার্কেটে কিভাবে আসছে। বন্ধুরা সাধারণত গোল্ডফিশ মাছের ক্ষেত্রে, গোল্ডফিশ কার্প এই ধরনের মাছের ক্ষেত্রে যখন তোমার ডিম ফুটে যেসব মাছের বাচ্চা বেরোয়, এবার সেই সব বাচ্চার মধ্যে থেকে যদি একশোটা ধরা যায়, যদি গোল্ডের ক্ষেত্রে একশোটা ধরো ডিম ফুটে একশোটা বাচ্চা বেরিয়েছে, তাহলে সেই একশোটা বাচ্চা মাছের মধ্যে একশোটা মাছই কিন্তু রং আসে না। সাধারণত দেখা যায় ষাটখানা মাছে হয়তো গড় এভারেজ সিক্সটি পার্সেন্ট মাছে হয়তো কালার এলো, মানে তারা রঙিন হলো, আর বাদ বাকি কিন্তু গোটা ফোরটি পার্সেন্ট মাছ বা চল্লিশটা মাছ হচ্ছে কিন্তু একশোটার মধ্যে চল্লিশটা মাছে কিন্তু কোনো রং আসে না, যেগুলো কিন্তু এই মার্কেটে ছাঁট হিসাবে কিন্তু ব্যবহার করা হয়, যেগুলোকেই আমরা কিন্তু এই ফিডিং পারপাস রঙিন মাছের দোকানে আমরা বিক্রি করে থাকি। এবার তোমরা এই মাছগুলো কোথায় পাবে? তোমরা তোমাদের যে নিয়ারেস্ট যে সমস্ত রঙিন মাছের দোকান যারা রয়েছে, যারা আমার কৃষ্ণনগর টাউনে আমার video দেখছো, যেহেতু আমি কৃষ্ণনগরের মধ্যে বিক্রি করি, আমার সঙ্গে যোগাযোগ করলে তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। আর যারা কৃষ্ণনগরের বাইরে থেকে দেখছো, যারা কলকাতার রয়েছে, কলকাতা আমরা যেহেতু গালিফ স্ট্রিট মার্কেট থেকে মাছ নিয়ে আসি, তোমরা কলকাতা গালিফ স্ট্রিট মার্কেটে যদি যোগাযোগ করো তাহলে এই ধরনের মাছের দেখবা প্যাকেট করে বিক্রি হয়, পুরো প্যাকেট করা থাকে, একশো পিসের প্যাকেট করা থাকে, বিভিন্ন সময় বিভিন্ন দাম থাকে, দামের কোনো মার্কেটের দামের কোনো মানে বাধ্যবাধকতা বলা মুশকিল, এক্স্যাক্টলি কখন কি দাম থাকে, কখনো দুশো আড়াইশো তিনশো এরকম একশো পিসের প্যাকেটের কিন্তু দাম থাকে। এবার তোমরা যারা কলকাতার আশেপাশে রয়েছে, যারা মনস্টার গ্রুপের মাছ রাখছো, তোমরা খাওয়ানোর জন্য গালিফ স্ট্রিট মার্কেট থেকে এই মাছগুলোকে প্যাকেট ধরে যেখান থেকেই নাও না কেন, আমি প্রত্যেককে বলবো কোনো কাটা কিন্তু নেবা না, পুরো প্যাকেট ধরে একশো পিসের প্যাকেট পাওয়া যায় বা পঞ্চাশ পিসেরও প্যাকেট পাওয়া যায়, তবে ছোটো সাইজ হলে এগুলো একশো পিসেরই প্যাকেট হয়, প্যাকেট ধরে কিন্তু নেওয়ার চেষ্টা করবা। এইবার বলবো বন্ধুরা, এই মাছটাকে কিভাবে তোমরা খাওয়াবে। প্রথম হচ্ছে আগে রাখতে হবে কিভাবে। অনেকে আছে কিনে নিয়ে এসেই সঙ্গে সঙ্গে খাওয়াতে শুরু করে দেয়, মানে তুমি দোকান থেকে কিনে আনলা, মানে বিশেষ করে ওই হাট টাট লোকাল হাট টাট যেগুলো বসে সেখান থেকে কিনে নিয়ে এসে তুমি খাওয়াতে শুরু করলে, এটা কিন্তু বন্ধুরা করা যাবে না। প্রথমে মাছটাকে নিয়ে আসার পর তোমাকে একটা আলাদা একুরিয়াম হোক বা আলাদা কোনো জায়গা হোক, সেটা সিমেন্টের নাদা হোক, মাটির নাদা হোক, কিংবা যে আমরা তোমাদের যে থার্মোকলের যে পেটিগুলো দেখিয়েছিলাম, এরকম থার্মোকলের পেটির মতো কোনো জায়গাতে তোমাদের এই মাছগুলোকে অন্তত সাত দিন রেখে অবজারভেশন করতে হবে যে মাছগুলো ঠিক আছে কিনা। আমি যেমন এই ভিডিওটা বানাচ্ছি, আজকে রবিবার ভিডিওটা করছি, আমি দু সপ্তাহ আগে মাছ এনেছিলাম, মানে আমার বাড়িতে এই মাছগুলো কিন্তু চোদ্দ দিন হলো এখনো পর্যন্ত রয়েছে আজকে নিয়ে, চোদ্দ দিন পরে আমি কিন্তু এই ভিডিওটা করছি। তা এই এক সপ্তাহ তোমরা যদি একটা আলাদা জায়গায় রেখে দাও, একটা জাস্ট স্পঞ্জ, একটা নর্মাল একটা স্পঞ্জ ফিল্টার দিয়ে তোমরা সাত দিন যদি রেখে দাও, আর মাছগুলোকে জাস্ট অল্প অল্প করে দানা খাবার দেবা, ড্রাই ফ্রুট দেবা, তাহলে দেখতে পাবা যে যদি কোনো মাছে কোনো প্রবলেম থেকে থাকে, কোনো রোগ টোগ কোনো কিছু থাকে, তাহলে দেখবা সেখানে যে কটা মাছ মরার মারা যাবে, বাদ বাকি মাছগুলো কিন্তু ঠিকঠাক থাকবে। এবার যে সমস্ত মাছ একদম সুস্থ থাকবে এবং সুস্থ সাঁতার কেটে বেড়াবে, সুইমটা কিন্তু একদম সুস্থভাবে নর্মালি। দেখো আমি বিদ্যুৎকে একটু ক্যামেরাটা একটু অ্যাকোয়ারিয়ামটা সামনে নিয়ে আসতে বলবো। বন্ধুরা দেখো আমি ধরে দেখাচ্ছি ভালো করে, এই যে মাছগুলো আমি তোমাদের সামনে রয়েছে, দেখো কিন্তু ফ্রিলি সুইম করছে, কোনো কিন্তু পাখনা জড়ো করে রয়েছে বা পাখনা বোটে রয়েছে এরকম নয়, বা এক কোণে মাছগুলো পড়ে রয়েছে তেমন কিন্তু নয়, সুন্দরভাবে কিন্তু মাছগুলো কিন্তু সাঁতার কেটে বেড়াচ্ছে। এই ধরনের যে সমস্ত মাছগুলো ফ্রিলি সুইম করে বেড়ায় বা সুন্দরভাবে সাঁতার কেটে বেড়ায়, এই ধরনের মাছকে কিন্তু তোমরা নিয়ে তোমাদের যে মনস্টার গ্রুপের বিভিন্ন মাছ যেগুলো আমি নাম বললাম, অস্কার, আরওয়ানা, অ্যালিগেটর গার, এই ধরনের যে সমস্ত মনস্টার গ্রুপের বিভিন্ন যে মাছগুলো রয়েছে সেই সমস্ত মাছের ফিডিং পারপাস তোমরা কিন্তু এখান থেকে মাছের সাইজ অনুযায়ী খাওয়াতে হবে। এরকম নয় যে দেখা যাচ্ছে তোমাদের মাছের সাইজ হচ্ছে ছোট, তোমরা অনেক বেশি মাছ দিয়ে দিলে, তবে মাছ কিন্তু ন্যাচারালি ওদের যেটুকু খাওয়ার, তুমি ধরো একটা অ্যাকোয়ারিয়ামে দেখা যাচ্ছে এরকম হয়তো ছোট সাইজের দশখানা ছাটের গোল্ড দিয়ে দিয়েছো, সেক্ষেত্রে যদি ওই মাছটা দুটো মানে খাওয়ার হয় সে কিন্তু দুটোই খাবে, বাকি আটটা কিন্তু পরে খাবে। ওই জন্য তুমি বেশি দিলেও অসুবিধার কোনো কারণ নেই। আর এই পাশের ট্যাঙ্কে বন্ধুরা যে রেড গোল্ডগুলো দেখতে পাচ্ছ, এগুলো নিয়ে পরে একটা video দেবো। এই যে গোল্ডফিশগুলো দেখতে পাচ্ছ, এই গোল্ডেরই ছাট বা এই গোল্ডেরই কিন্তু এই রেড যে গোল্ডফিশগুলো রয়েছে, মানে এটা সোয়াঙ্কিল, এই রেড সোয়াঙ্কিলেরই কিন্তু বাচ্চা কিন্তু হচ্ছে বন্ধুরা এইগুলো, এই ছাটগুলো। শুধু কি এটাতে কালার এসছে, এটাতে কালার আসেনি। এখন পরবর্তীতে অনেক সময় কি এই যেগুলো ছোট রয়েছে সবুজ সবুজ যে কালারগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে কিন্তু পরবর্তীতে বড় হলে আমরা দেখেছি অনেক সময় কিন্তু যে পঞ্চাশটা যদি তোমার এখানে মাছ থেকে থাকে, হয়তো পনেরো কুড়িটাতে কালার কিন্তু পরবর্তীতে অনেক সময় চলেও আসে।
একটা কথা বন্ধুরা বলবো, এই যে সবুজ যে কালারটা দেখতে পাচ্ছ, মানে হালকা তোমাদের ইয়েতে যেটা আসছে, এটাকে অনেক সময় তোমরা যদি চৌবাচ্চার মধ্যে রাখো, সানলাইট পড়ে এমন চৌবাচ্চাতে যদি থাকে, সেক্ষেত্রে সিমেন্টের ট্যাঙ্কে অনেকটা কালচে রং দেখায়, চট করে এই কালারটা কিন্তু বোঝা যায় না। এইটা হচ্ছে যে কোনো গোল্ডফিশ মাছের বাচ্চার প্রাইমারি কালার বা প্রথম অবস্থায় কিন্তু এই রংটাই কিন্তু হয় বন্ধুরা। এই যে সবুজ হালকা রংটা দেখছো, এই রংটাই প্রথম অবস্থায় হয় কার্প বিভিন্ন গোল্ডফিশের। পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে কিন্তু কালারটা কিন্তু ছাড়ে। প্রথম অবস্থায় প্রাইমারি কালার কিন্তু এগুলোই থাকে। যত মাছটার সাইজ বাড়বে তত কিন্তু কালারটা কিন্তু কন্টিনিউ হতে শুরু করবে। তোমাদেরকে অনেকটাই এই গোল্ডফিশ, যেটা Feeding gold fish সম্পর্কে বললাম। আরেকটা যেটা বলবো বন্ধুরা, এই মাছের ক্ষেত্রে অনেক সময় আমি রোগের কথা বললাম যে তোমরা আলাদা করে রাখবে, কিন্তু রোগ কি ধরনের রোগ হয়, এই মাছগুলো প্যাকেটে যারা বিক্রি করে তারা কিন্তু ওই বললাম ছোট যে প্যাকেটগুলো হয় ওই প্যাকেটগুলোতে কিন্তু মানে গ্যাদারিং অবস্থায় ধরো এই গোল্ডফিশের একশো টাকা ওই প্যাকেটের মধ্যে পুড়ে দেয়, মানে অতিরিক্ত হারে মাছগুলো থাকে যখন আসে, যার জন্য কি অতিরিক্ত পরিমাণে একটা ছোট প্যাকেটের মধ্যে মাছ থাকার জন্য কিন্তু সেখানে বেশ কিছু মাছ অসুস্থ অনেক সময় থেকে যায়। তার জন্যই তোমাদেরকে বললাম যে সাত দিন আলাদা করে রেখে অবজারভেশন করবে। জল প্রিপারেশন এর বিশেষ কিছু না, পরিষ্কার, একদম পরিষ্কার জল রাখবে। পরিষ্কার জলে হালকা সন্দক লবণ, আর তোমাদের যদি মনে হয় যেটা আমাদের মিথিলিন ব্লু রয়েছে, এই নর্মাল যে মিথিলিন ব্লু, এই মিথিলিন ব্লু তোমরা তোমাদের যদি পঞ্চাশ লিটারের ট্যাঙ্কে রাখো, পঞ্চাশ লিটারে মোটামুটি সাত আট ফোঁটা মতো দিয়ে হালকা রক সল্ট দিয়ে মাছগুলোকে সাত দিন রেখে দেবে। সাধারণত রোগের মধ্যে যেটা দেখা যায়, পাখনা টাকনাগুলো একটু কুঁচকে যায় অনেক সময় গ্যাদারিংয়ে যদি থাকে সেক্ষেত্রে পাখনা টাকনাগুলো অনেক সময় কুঁচকে থাকে, ফ্রিলি সুইম করতে পারে না। সেটা পাঁচ সাত দিন রাখলে পরে এই মিথিলিন ব্লু আর রক সল্ট অ্যাড করে যদি রাখো, ওর মধ্যে হয়তো কিছু মাছ তোমার ডেড হবে। একশোটা মাছ যদি কেন দেখা যাচ্ছে পাঁচ থেকে দশটা মাছ সেই প্যাকেটে তোমার ডেড হতে পারে, বাদ বাকি নব্বই নব্বইটা মাছই কিন্তু মোটামুটি ঠিক থাকে। আমরা এতদিন ধরে এনে দেখেছি এটার এইরকমই রেজাল্ট আসে। এমনি মাছগুলো খুবই হার্ডি হয়। আর এটাকে তোমরা যে কোনো সেট আপে রাখতে পারো বন্ধুরা, এই মানে অ্যাকোরিয়ামেই রাখতে হবে আগেই বললাম এরকম কোনো নয়, তোমরা কোনো আউটডোর সেট আপে এরকম থার্মোকলের পেটি করেও রাখতে পারো। তবে একটা স্পঞ্জ ফিল্টার কিন্তু অবশ্যই বন্ধুরা দেবে, কেন যেহেতু অনেকগুলো মাছ এক জায়গায় থাকে, একটা স্পঞ্জ ফিল্টার দিলে পরে কি জলটা তাড়াতাড়ি কিন্তু নষ্ট হবে না। মোটামুটি এই মাছ সম্পর্কে যতটুকু আমার ধারণা আছে তোমাদেরকে বললাম। আরেকটা আমি খুব ভাইটাল বলবো যে মনস্টার গ্রুপের যে কোনো মাছকেই খাওয়ানোর ক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই মাছটা যে মাছই দাও না কেন, জ্যান্ত মাছ যখনই খাওয়াচ্ছ তোমরা কিন্তু অবশ্যই দেখবে সেই মাছ কিন্তু বারবার আমি বলছি সুস্থ আছে কিনা। কোনো অসুস্থ মাছ বা কোনো মাছ দেখছো তোমাদের অ্যাকোয়ারিয়ামে দেখা যাচ্ছে এই গোল্ডফিশ এনে দেখছো কোনো মাছ মরে গেছে বা অসুস্থ আছে, ফ্রিলি সাঁতার কাটতে পারছে না, তুমি মনে করলা আহ মাছটা তো ফ্রিলি সাঁতার কাটতে পারছে না, অন্যটা মাছকে খাইয়ে দিই আমার যেহেতু ফিডিং পারপাসই রয়েছে। এইটা কিন্তু বন্ধুরা করতে যাবে না। আরেকটা কথা বন্ধুরা বলবো, অনেক আমরা নিয়ে আসি মানে ফিডিং পারপাসে অনেকে আমাদের কাছ থেকে নিয়ে যায়, আর অনেক ছোট বাচ্চারা, তোমরা জানো আমার কাছে অনেক ছোট বাচ্চারা আসে আমাদের আশেপাশের এলাকার, এই ছোট বাচ্চারা যাদের হাতে বাজেটটা কম থাকে, মূলত স্কুলে টিফিনের টাকা হয়তো জমিয়ে তারা মাছ পোষে। এবার তারা কম পয়সাতে এই মাছগুলো নিয়ে গিয়ে কিন্তু বাড়িতে পোষে, এবং যেহেতু এগুলোর একটু লাইফ স্প্যান বেশি দিন হয়, যেহেতু এগুলো একটু মানে জল নোংরা হলে তাদের কিন্তু টিকে যায়, মাছগুলো অনেক দিনই থাকে, তাই জন্য তারা কিন্তু আনন্দে এই মাছগুলো নিয়ে গিয়ে কিন্তু পোষার জন্য অনেকে নিয়ে যায়। আর বন্ধুরা বাকি আমি ততক্ষণ বললাম, বাকি এই মাছ সম্পর্কে আউটডোর সেট আপ বা তোমাদের এই মাছ থেকে কিভাবে কি সুবিধা পেতে পারো বিস্তারিতটা বিদ্যুৎ বলে শেষ করছে ভিডিওটা।
তা বন্ধুরা, তো সোমনাথ এতক্ষণ ধরে অনেক কিছুই বললো, তাই এই মাছ সম্পর্কে এই মাছ সম্পর্কে জানার বেশি কিছু দরকার নেই, কেন এই মাছের খুবই হার্ডি হয়, যেটা সোমনাথ আগেও বললো যে এই মাছ খুব হার্ডি হয়। মানে এই মাছের থেকে এই মাছটা প্রকৃতই হার্ডি হয়, কেন এর প্রথম থেকেই এর পরিচর্যাটা মানে সেইভাবেই হয়, মানে একটুখানি অবহেলাভাবে হয়, সেহেতু এরা সেইভাবে সার্ভাইভ করতে পারে। সেই জন্য যারা প্রথম শুরু করতে চাইছে যে আমি গোল্ড, দামি দামি গোল্ড পুষবো, ঠিক আছে, তার হাতে খড়ি যেটা বলা হয়, যে হাতে খড়ি দিয়ে আমি আগে শুরু করবো, যেহেতু এটা গোল্ডেরই একটা প্রজাতি, ঠিক আছে, যেহেতু কালার আসে না বলে সেহেতু এদেরকে একটু সাইড করে দেওয়া হয়, কিন্তু এর দামও কম। তো আর যারা মানে দামি গোল্ড পুষার ভাবছো যে আমি দামি গোল্ড পুষবো, তারা এই গোল্ড নিয়ে গিয়ে আগে বাড়িতে টেস্ট করে নিতে পারো, বা যাইরে যাদের বাইরে সেট আপ আছে, এখন বাইরে সেট আপে এখন বুঝতে পারছো, আমাদের এখানে দেখতে পাচ্ছ তোমরা দেখো উনত্রিশ পয়েন্ট থ্রি, মানে এখনই মাত্র মার্চ মাস পড়েছে, এর মধ্যেই উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা অলরেডি, মানে তাও সন্ধ্যেবেলা, এখন রাত্রেবেলা আমরা video করছি, তাই এখন উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা, দিনের বেলা হলে প্রায় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ তো আমাদের হামেশাই হয়ে যাচ্ছে। সেহেতু তোমরা বাইরে যাদের সেট আপ আছে তারা এই মাছ নিয়ে গিয়ে রাখতে পারো, ঠিক আছে। তার উপর দিয়ে আমরা বলেছি বারবার একটুখানি শ্যাওলা, যে শ্যাওলা ঝাঁঝি শ্যাওলা হয় বা কচুরি পানা হয়, সেইগুলো তোমরা দিয়ে রাখলে তাহলে কী হয়, জলের তাপমাত্রা কম থাকলো, বা এই মাছগুলো যদি থাকে মানে কতটা সার্ভাইভ করতে পারছে, তোমরা যেটা বাইরে সেট আপে পোষো মাছ, ঠিক আছে, তারা বুঝতে পারবে যে এই মাছ যদি না টেকে তাহলে ওখানে কোনো মাছই টিকবে না। এই এটাও তোমাদের শিক্ষণীয় বিষয়, যেহেতু এই মাছগুলোর দাম খুব কম হয়, কিন্তু তুমি যদি একটা গোল্ড নিয়ে যাও বাইরে সেট আপে রাখছো, একটা গোল্ডের দাম একটা দেড়শো টাকা দুশো টাকা, অনেক অনেক দামি আছে, বা কম পঞ্চাশ টাকা তিরিশ টাকা, কিন্তু এখানে তোমরা পাঁচ টাকার মধ্যে এই গোল্ডগুলো নিয়ে গিয়ে তোমরা দেখতে পাবে না এই জলে থাকছে মানে অন্য মাছও থাকতে পারে, সেটা অনুযায়ী দেখে নিবা যে এটা মানে কেউ কীভাবে আছে। যদি ফ্রিলি থাকে মানে বলে বুঝতে পারছো না ঠিকই আছে, আমার জলের তাপমাত্রাটা মোটামুটি ঠিকই আছে, মানে অন্য মাছও থাকবে, সেটাও তোমাদের একটা ভালো বিষয়। আর একটা শোনা যেটা বললো, যেটা তোমরা যারা কলকাতার আশেপাশে বাড়ি তারা হাট থেকে যখন মাছটা কেনো, বিশেষ করে এই মাছটা তোমরা চাইবা যে প্যাকেটে যেসব মাছ বিক্রি হয় সেই সব মাছ, আর এই মাছ কিনতে যদি পার্টিকুলার এই মাছই কিনতে যাও, বাড়ি থেকে এক এক বোতল জল নিয়ে যাবা, কেন এই এতে যে জলটা দেওয়া থাকে সেই জলটা খুবই নোংরা হয়ে যায়, এই জলটা ফেলে দিয়ে নতুন একটা জল অ্যাড করে দিয়ে তারপরে কিন্তু তোমরা বাড়ি নিয়ে আসবা।
আর যদি কারোর মনে হয় যে আমি ফিডিং পারপাস দু চারটে কিনে খাওয়াবো, তাহলে কিন্তু যে কোনো রঙিন মাছের দোকানে গিয়ে তোমরা বলবা যে আমার ফিডিং পারপাস মাছ দিতে। আর চেষ্টা করবা ফিডিং যেহেতু করবা সেহেতু যেন মাছটা যেন ছোটো হয়। যদি বড়ো মাছ নিয়ে গেলে কী হবে, সেটা অল্প একটু খাবে, বাদ বাকিটা জলটা নোংরা করবে বেশি, ঠিক আছে। সেহেতু চেষ্টা করবা যে এই এই মাছ হোক, এই তোমার যে কোনো ছাট ছোটো নেওয়ার চেষ্টা করবা। তাহলে ছোটো মাছ হলে কী হবে, মাছটা খেয়ে নিতে পারে, তাহলে জলটা তোমার নোংরা কম হবে। এবং তোমাকে যদি বড় মাছ তুমি রাখো তাহলে পরের দিনই কিন্তু জলটা তোমাকে মানে সাইফোন করে দিতে হবে, নাহলে জলে কিন্তু গ্যাস হয়ে যাবে। সেহেতু তোমরা চেষ্টা করবা যখনই তোমরা ফিডিং পারপাস মাছ নিবা তখন যেন একটু ছোটো মাছ নিবা, একটু ছোটো সাইজের মাছটা নিবা, তাহলে কিন্তু তোমাদের দেখবা যে মাছটা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে বা অনেকটাই মানে নাইনটি পার্সেন্ট মাছের হয়তো খেয়ে নেবে, বাদ বাকিটা অংশ তোমরা তাড়াতাড়ি ফেলে দেবে, নাহলে কিন্তু জলে নোংরা হবে, সেই নোংরা থেকে মাছ সেই মাছটা পরবর্তীকালে ক্ষতিকারক হতে পারে, মানে ক্ষতির কোনো সম্ভাবনা বা মাছটা মারা যাওয়া মারাও যেতে পারে বড় মাছ। আর একটা জিনিস মনে মনে রাখবো বন্ধুরা, যখনই তোমরা যে কোনো দোকান থেকে এই মাছটা নাও না কেন, দেখবে এই মাছগুলো যেন ফ্রিলি সাঁতার কেটে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সেই মাছই তোমরা কিন্তু কিনবা। নাহলে যদি দেখা গেলো একটা মাছও যদি মানে একটুখানি পাখনাগুলা কুঁকড়ে আছে বা এক জায়গায় আছে বা সরানোড়া করছে না, তাহলে সেখান থেকে মাছ নেওয়ার দরকার নেই। সেটা এই বলে নয়, যে কোনো মাছ তোমাদের যে মাছে দেখবা ফ্রিলি খেলে বেড়াচ্ছে অ্যাকুরিয়ামে বা সব মাছ খেলে বেড়াচ্ছে, সেখান থেকেই কিন্তু মাছটা নেওয়ার চেষ্টা করবা। সেটা তোমার এই ছাট বলে নয়, যে কোনো মাছ, ঠিক আছে। এইটাই তোমাদের জানার ছিল। তাহলে বন্ধুরা আবারও অন্য ভিডিওর মতন এই ভিডিওতেও বলবো যে এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিও। আর এছাড়াও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা চেষ্টা করবো সেই উত্তরটা দেওয়ার। তাহলে বন্ধুরা আজকে এখানেই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। নমস্কার বন্ধুরা।